বাইরে কোনো দর্শক ভাই আওয়াজ দেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, বাইরের থেকে কেউ আওয়াজ দেন না।
ইয়াসিন এবং রাকিবের খেলা দেখতে পাচ্ছি। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরে খেলা,
খেলার বাইরে কেউ কথা বলেন না, আর বাইরে থেকে কেউ আওয়াজ দিবেন না।
যে যেখান থেকে রয়েছেন লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে, আপনারা একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে। এই রে খেলা, ওহিদ মিয়া আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভাই MS থেকে দেখছি, MS কোন জায়গা এটা ভাই? এটা সংক্ষিপ্ত কোন দেশের সংক্ষিপ্ত অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছি একের পর এক কিন্তু যুক্ত হয়ে যাচ্ছেন। তো যারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানিয়ে দিবেন। তো দীর্ঘ এক সপ্তাহ পর চলে আসলাম লাইভে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা দেখানোর জন্য।
কেউ আওয়াজ দেন না, রেফারি সাহেব দেখবে, রেফারি বলবে।
হায় রে খেলা, দেখতে পাচ্ছি রাকিব এবং রাসেলের খেলা, রাকিব এবং রাসেল, হায় রে খেলা,
সবুর ভাই শেয়ার করেন না। এ দিচ্ছি, এ আগে দিচ্ছি দেখে, ও বলে বলে বলে
হায় রে খেলা, হাই ভোল্টেজ খেলা দেখতে পাচ্ছি। হ্যাঁ, একটু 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 ওইদিকে এদিকে, হ্যাঁ এখানে আইলে হালকা একটু ইয়ে করিস, বুঝছিস না? হালকা। রাকিব এবং রাসেলের খেলা দেখতে পাচ্ছি, দেখা যাক ফলাফলটি কি আছে।
হাফেজ সাইফুল,
ফ্রম দুবাই, দুবাই থেকে যুক্ত রয়েছেন
কুমিল্লা জেলা, চান্দিনা থানা, বরকই ইউনিয়ন, চানসার গ্রাম, সাইফুল ভাই খেলাটা।
ফারুকি, ফারুকি দুবাই থেকে যুক্ত রয়েছেন। মনির হোসেন ভাই যুক্ত রয়েছে, কেমন আছেন? ভালো আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। দেখা যাচ্ছে প্লেয়ার প্রায় দাঁড়ির কাছে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি প্লেয়ার মার,
সুন্দর একটি পড়েছে।
আমরা দেখতে পাচ্ছি রাকিব হেরে গেছে, রাকিব হেরে গেল আজকের খেলায়, রাকিব কিন্তু হেরে গেল। রাসেল বিজয়ী হয়ে গেলেন, রাকিব হেরে গেলেন।
ভাই চানসার গ্রাম, চানসার গ্রাম খেলাটা, হাফেজ সাইফুল, চানসার গ্রামে খেলাটা ভাই, বরকই ইউনিয়ন, চানসার গ্রাম।
দক্ষিণ দিকের এসএমএ খেলায় সন্তুষ্ট হইয়া কমিটির পক্ষ হইতে 100 টাকা ও একটি সাবান।
আমরা দেখতে পাচ্ছি ইয়াসিন,
এদিকে রেফারি সাহেব
প্লেয়ার মাই,
এই সেই ইয়াসিন বিজয় হয়ে গেলেন, ইয়াসিন,
লেখামুড়ির সবুর ভাই দিল 100 টাকা।
এই সেই ইয়াসিন বিজয় হয়ে গেলেন।
ইয়াসিন বিজয় হয়ে গেলেন আর রাকিব হেরে গেল। আমরা দেখতে পাচ্ছি আজকের সানসার গ্রামের খেলায়।
ইয়ে করে লিছে।